রেললাইনের আপৎকালীন পরিস্থিতি মোকাবিলায় বাঁকুড়া রেলওয়ে স্টেশনে সোমবার রেল পুলিশের একটি বিশেষ মহড়া অনুষ্ঠিত হয়েছে। যাত্রী সুরক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করতে এই মহড়ার আয়োজন করা হয়েছিল। পনেরোই অগস্ট স্বাধীনতা দিবসের আগে এই মহড়ার আগাম মাধ্যমে আপৎকালীন পরিস্থিতিতে দ্রুত ও সঠিক কর্মপদ্ধতি গ্রহণের প্রস্তুতি নেওয়া হয়। মহড়ায় উপস্থিত ছিলেন বাঁকুড়া রেলওয়ে স্টেশনের আরপিএফ আধিকারিকগণ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা। মহড়ায় বোমাতঙ্ক, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন জরুরি পরিস্থিতিতে রেল পুলিশের করণীয় সম্পর্কে বিস্তারিত নির্দেশনা প্রদান করা হয়। মহড়ার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ, দ্রুত সাহায্য পৌঁছে দেওয়ার প্রয়োজনীয়তা জোর করে দেওয়া হয়। মহড়ার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল সাধারণ মানুষের নিরাপত্তার বিষয়েও বার্তা দেওয়া। যাত্রী ও স্টেশন ব্যবহারকারীদের উদ্দেশ্যে বিশেষ নির্দেশনা দেওয়া হয় যে এমন কোনো দুর্ঘটনা বা সন্দেহজনক পরিস্থিতি সৃষ্টি হলে সবার আগে এলাকা পরিত্যাগ করতে হবে এবং প্যানিক না সৃষ্টি করার অনুরোধ জানানো হয়। মহড়ার মাধ্যমে মানুষকে সচেতন করে তোলা হয় যাতে তারা নিজেও নিরাপদ থাকতে পারে এবং অন্যদেরও সাহায্য করতে পারে।
অ্যাকচুয়ালি আমাদের রিসেন্টলি আপনারা জানেন যে ন তারিখে একটা অবরোধ ছিল এলডাব্লিউ, তো বিভিন্ন জায়গায় ডেটোনেটর ব্লাস্ট করেছে। তো প্লাস পনেরোই আগস্টের সামনে আসছে, আমাদের তো থ্রেট থাকেই সবসময়। তো ওর উপরে সমস্ত ফোর্সকে কম্বাইন্ড করে একটা ড্রিল করালাম, মক ড্রিল, যাতে সমস্ত ফোর্স আমার কোনো এমার্জেন্সি সিচুয়েশনে যাতে ওখানে রিয়্যাক্ট করতে পারে এবং এমার্জেন্সি সিচুয়েশনে রেস্কিউ থেকে শুরু করে সমস্ত যে আমাদের ডিউটিটা থাকে, কী ডিউটি, সেই ডিউটিটাই আজ শেখানো হলো, কী করা উচিত কী করা উচিত।
মানে এটা স্যার সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বলবেন, তাদের কী করা উচিত এরকম কোনো সিচুয়েশন ফেস করে?
সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলবো, এরকম কোনো কিছু এলে স্পটে যেন না থাকে, প্লাস কোনো রকম প্যানিক ক্রিয়েট না করে। যেমন স্টেশনে একটা প্যানিক ক্রিয়েট করে সবাই ভাগদৌড় করে দেখুন অনেক স্ট্যাম্পেড হয়, সেটা থেকে বিরত থাকুক। আমাদের কাজটা আমাদের করতে দিক, আমরা তো রয়েছি। পাবলিককে যে আমরা ইনস্ট্রাকশানগুলো স্পট থেকে দিই, সেই ইনস্ট্রাকশানগুলো মেনে চললেই অনেকটা আমাদের সুচারুরূপে আমরা কাজটা করতে পারবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।